আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম মুজিবুর স্টেশনারি থেকে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ মুজিবুর রহমান। আমার দোকানের ঠিকানা হলো 72 চক মোগলটুলি, মদিনা আশিক টাওয়ারের অপোজিটে এবং খান মার্কেটের সামনাসামনি, আর ওদিক থেকে এসি মসজিদের পশ্চিমে প্রথম দোকানটাই মেন রোডে, 72 চক মোগলটুলি, মুজিবুর স্টেশনারি। আমার দোকানের বিভিন্ন স্টেশনারি সব আইটেম গুলো আমার কাছে পাবেন। এগুলা যা আছে এগুলো সব স্টেশনারি অফিসিয়াল পড়ালেখার আইটেম অবশ্যই পাইকারি দরে পাবেন। খুচরার জন্য কেউ আমার কাছে ফোন দিবেন না এবং খুচরার জন্য আসবেন না। আমি ঢাকার বাইরে বিভিন্ন যানবাহনে কন্ডিশনে মাল দিয়ে মাল পৌঁছায় থাকি আপনাদের নিকটবর্তী। কন্ডিশনেও আমরা মাল দিই। সর্বনিম্ন 500 টাকা পেমেন্ট করবেন, আপনার লাখ টাকা, লাখ 2, 4, 5 লাখ টাকার মালও চলে যাবে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। করে দেখেন এখানে আপনার সব ধরনের আইটেম আমার কাছে আছে। আইকার আইটেম কত ধরনের আইকা আছে, ফেভিকলের আইকা, এই যে আপনার বড় ছোট মাঝারি, তারপরে এই যে আপনার এই ছোট আছে আপনার এটা, এগুলো আপনার সব কোম্পানি রেট গুলো আপনার কোম্পানি থেকে সামথিং কমিশন হিসাবে আমাদের এই রেট গুলো ইনশাল্লাহ সব রেট গুলো তো দেওয়া সম্ভব না। আপনারা যাদের দরকার পড়বে আমরা অবশ্যই আপনারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। এই যে এটা বর্তমানে 68 টাকা ডর্জন, 68 টাকা ডর্জন। আপনারা যারা কম নিবেন তাদের জন্য 70 টাকা হবে। এই যে আপনার ব্যাটারি আছে, ব্যাটারি আপনার গোল্ড ব্যাটারি আছে, গোল্ড ব্যাটারি আছে, এটার মধ্যে রিমোট ব্যাটারি আছে। তারপর আপনার এই যে আর্ট মার্কার আছে, আর্ট মার্কার অনেক সুন্দর চলতেছে আপনার। যা এটা রেট হলো বর্তমানে 180 টাকা। তারপর এই যে গ্লু স্টিক, আপনার চমকিওয়ালা গ্লু স্টিক সবচেয়ে বেশি চলতেছে। তারপরে আপনার এই যে চায়না দেশি তো সব স্টিকই আমগো কাছে আছে। এই যে অরিজিনাল তাইওয়ান স্টিক অনেক ভালো চলতেছে। এই যে এটার বর্তমানে 400 টাকা, 400 টাকা কেজি আপনার দেওয়া যাবে। এটা ছোটটা আছে 400 টাকা, আর চায়নাটা আছে 460 টাকা। আর এটা হলো আপনার 550 টাকা কেজি, 550 টাকা। এর মধ্যে আপনার গ্লুগান আছে বড় ছোট। এই যে আপনার বড় গান, এই বড় গান আপনার 185 টাকা রেট, এটা লোক আপনার 120 টাকা রেট। আর এটা লোক আপনার এই র্যাপিং আছে 400 টাকা। দেখেন বড় কলম গুলো কত সুন্দর সুন্দর বড় কলম গুলো, এগুলো কালারফুল, কত সুন্দর কলম। এটা সব কাজের জন্যই আপনার ব্যবহৃত হইতেছে বর্তমানে। পোলাপাইনদের অনেক আকর্ষণীয় এবং আকাঙ্ক্ষিত বড় কলম। এই কলমগুলো আপনার বর্তমানে 500, এটা রেট হলো 500 টাকা 100 পিস 500 টাকা। আর ওইটা হলো 520 টাকা। জি, বড় কলম এই যে কালারফুল যেটা পেঁচলা, এটা 520 টাকা রেট। দেখেন এই যে হ্যান্ড টেপ কাটার আছে, তারপরে লোক আপনার এই যে মানি পঞ্চ আছে, স্টাপলার আছে, এই যে আপনার আউটলাইন প্যাড আছে, ডাবল রেডি স্টিকার মেশিন আছে, এটা আর 2100 টাকা দাম। এইটা দেখছেন আপনার, এইটা লোকা আপনার 680 টাকা রেট দেওয়া আছে। তারপরে ল্যামিনেটিং পাউচ আছে, হেভি স্টাপলার আছে, ডেলি কোম্পানির আছে। আপনার এই যে বক্স গুলো আছে, স্কোয়ার স্কোয়ার আপনার স্কেল আছে। তারপর আপনার এই যে প্যানপট আছে, সব ধরনের প্যানপট আছে, সিডি মার্কার, আপনার এই যে ব্যাটারি গুলো তো দেখলেনই, এই যে জার এন্টি কাটার, টিটি কোম্পানির সব ধরনের রং পেন্সিল আছে। তারপর হ্যাঁ, একদম সব ধরনের সব কালার সব রকমের আছে, সব সাইজের আছে।
ভাইয়া টিটিটা তো বর্তমানে একেবারে পাওয়া যায় না, আপনার কাছে আছে ভাই?
আপনার যা লাগে রেট ফোনের মাধ্যমে রেট গুলো জিজ্ঞেস করে নিবেন। তারপরে আপনার এই যে রাবার ব্যান্ড গুলো সবচেয়ে বেশি, এই যে ক্যাঙ্গারু গাছ রাবার সবচেয়ে বেশি চলতেছে, ক্যাঙ্গারু চলতেছে।
এগুলোর প্রাইসটা একটু আইডিয়া দিবেন ভাই?
এটা বর্তমানে 480 টাকা রেট ক্যাঙ্গারু। আর এই লোক আপনার এটাই লোক যারা বস্তা নিবেন তাদের জন্য 450 টাকা রেট, 450 টাকা কেজি, এক বস্তার মধ্যে 30 কেজি থাকে। তারপর আপনার এই যে বেলের অফিস পিন গুলো দেখছেন, এন্টি কাটার বেলেট দেখতেছেন। তারপর এই যে ডেলি বেলেট গুলো, এইটা হ্যাঁ, এই একটা বক্স 1300 টাকা দাম, একটা বক্স 1300 টাকা দাম।
এই ডেলি প্লেটের প্রাইস কত?
এই আপনার সবচেয়ে বেশি চলতেছে, এই জন্য পরিমাণে বেশি করে লাগায় রাখছি। ক্যালকুলেটর গুলো সব ধরনের ক্যালকুলেটর গুলো আমগো কাছে আছে।
মানে বিভিন্ন রকম ক্যালকুলেটর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার জ্ঞান বাক্স আছে। তারপর আপনার এই যে খাতাগুলো দেখেন, খাতাগুলো সব ধরনের খাতা আছে দেখছেন। এই যে কালারফুল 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 আপনার এই A4 paper গুলা, নোটবুক আছে। আপনি কি চাইতেছেন? এই যে আপনার এই কত সুন্দর আপনার স্টিকের নোট আছে ডোমসের।
কালারিং পেজগুলো কত ভাইয়া?
এইটা লোক সর্বনিম্নে যারা, এটা হলো 65 টাকা, সর্ব পরিমাণে যেটা আছে 65 টাকা পিস। আর আমগো কাছে যেটা আছে 90 টাকা দামেরও আছে, 100 পিস পুরো যেটা 90 টাকা। আর যেটা কম দামের মধ্যে আছে এটা হলো 70 টাকা, এটা 90, 88, 90 পিস থাকে।
আর গ্লিটার পেপারও কি আছে ভাই?
হ্যাঁ, গ্লিটার পেপার অভাব নাই ভাই, গ্লিটার পেপার দেখেন প্রচুর পরিমাণ গ্লিটার পেপার। আপনার সব ধরনের ফাইলগুলো দেখেন কত সুন্দর, সব ফাইলগুলো সাজানো গোছানো আছে।
অনেক রকমের ফাইল আছে এখানে
চাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো ই নাই।
ভাইয়া। এই যে ডোমসের পোস্টার কালার, এগুলো
এই ডোমসের পোস্টার আছে 190 টাকা, যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য কম ধরা যাইব। আর এই যে দেখেন ফেব্রিক্স আছে, ডায়মন্ড সুতা আছে, ক্যামেল আছে।
ফেব্রিক্স কালার,
সবাই তো আপনারা ডোমসের জন্য পাগল। সবচেয়ে বেশি ক্যামেল আপনার সবচেয়ে বেশি কার্যকরী এবং সবচেয়ে ভালো ক্যামেল পোস্টার।
একটু প্রাইসটা যদি বলতেন ভাই।
এটার রেট হলো 240 টাকা। তারপরে এই যে 14 কালার, ডোমসের 14 কালার নিতে পারবেন, অনেক চলতেছে এগুলো, সবসময় এগুলো নিবেন। আর হলো আপনার এই যে বাইন্ডার ক্লিপ আছে, আপনার কত ধরনের এই যে পেট্রা পেন্সিল, আপনার এই লোক আইকন পেন্সিল, সবচেয়ে কম দামের আইকন পেন্সিল, এটা রেট হলো 420 টাকা রেট, 420 টাকা গুরুস। যে নিবেন কার্টুন নিবেন 420 টাকা, বাইঙ্গা নিলে ভাই 440 টাকা রেট হবে। X1 pencil 62 টাকা থেকে 65 টাকা, 65 টাকাতে 62 টাকা রেট আমরা ধরবো ইনশাল্লাহ। এই যে কালার কান্ডি, চিল, তারপরে লাগা পার্লি, এগুলো সব এভারেজে আপনাকে এভারেজে আমি 34 টাকা 35 টাকা রেট ধরবো। এই যে ভাই আপনার এই যে লিঙ্কের জেল পেন, আপনার এই লগা কালো ব্লু সব কালারই আছে, নিতে পারবেন। এটার রেট হলো 13 টাকা পিস পরে, 130 টাকা পাতা পরে। আইপ্যাড সিলেট আছে, তারপরে এই সাইজ আমার কাছে বর্তমানে একটা সাইজই আছে, কোয়ান্টিটি পরিমাণ যার লাগে নিতে পারবেন।
সিলেট কয়টা সাইজ আছে ভাই?
এটা বর্তমানে 90 টাকা রেট, 90 টাকা আইপ্যাড সিলেক্ট। তারপর এই যে 12 সিস কলম আছে, 8 সিস কলম আছে, তারপর আপনার ম্যাজিক লাইট কলম আছে, তারপর পুশ পেন্সিল আছে। তারপর আপনার সবচেয়ে বেশি এই যে এই যে আপনার এই রংটা সবচেয়ে বেশি চলতেছে, এটা আপনারা নিতে পারেন। এটা আপনার এটা রেট হলো আপনার 550 টাকা ডর্জন।
এটা প্রাইস কত ভাই?
এটা 600, আরেকটা কালার বেশি হলো আছে 650 টাকা দামেরও আছে। এই যেগুলো দেখেন, কালি আছে, স্টাম্প প্যাড, এই যে আপনার এই যে পেন্সিল আছে, হ্যাঁ এটা হলো 36 পিসের পেন্সিল 70 টাকা করে।
এটা কয় পিসের পেন্সিল ভাই?
এটা হলো 145 টাকা আইম্যাক্স পেন্সিল 145। তারপর এই যে কাঠের স্কেল আছে 160 টাকা। তারপর এই যে পেন্টাগন ফ্লুইড আছে, দামি ফ্লুইড আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে সি বোর্ডস ফ্লুইড 170 টাকা, পেন্টাগন ফ্লুইড 350 টাকা।
এই ফ্লুইড গুলো একটু প্রাইস গুলো বলবেন।
তারপর আরো কম দামের ফ্লুইডও আছে, এই আপনার ইয়ামা ফ্লুইড আছে, এগুলো দাম হলো 160-70 টাকা করে। তারপরে এই যে হাইলাইট আছে, কত ধরনের হাইলাইটার দরকার, হ্যাঁ সব ধরনের ফেবার ক্যাস্টেল আছে, তারপর লিলি আছে, হ্যাঁ ফেবার ক্যাস্টেল 170 টাকা, লিলি 160 টাকা।
হাইলাইটার তো অনেক রকমের ভাই।
তারপরে রেড লিপ আছে 260 টাকা আপনার 12 পিসের। তারপরে এই যে সুপার ফ্লু ইনক মার্কার, এটা পার্মানেন্ট বোর্ড মার্কার দুটোটাই আছে 400 টাকা ডর্জন। তারপরে এই যে পেইন্ট মার্কার আছে, পেইন্ট মার্কার, জিক্সিন মার্কার, তারপরে এই যে জিক্সিন, এই যে দেখেন জিক্সিন বোর্ড মার্কার।
জ্যাকসন মার্কেট বর্তমানে প্রাইস কত ভাই?
আর জিক্সিন মার্কারের রেট বর্তমানে আপনার হইলো 60 টাকা করে পার্মানেন্ট, বোর্ডটা হইলো 170 টাকা করে ভাই। আর হইলো আপনার রেড লিপ মার্কার আছে 450, 320, আরো কম দামেরও আছে। এগুলো আমার কাছে ভালো মানের মন্ডেট হলো 220 টাকা এটা ডর্জন।
মন্ডেট এগুলো প্রাইস কত?
তারপরে এই যে রেড লিপের মধ্যে কালার, সব কালারই আছে। এই যে আপনার সবচেয়ে বেশি মার্কারের মধ্যে সিগমা ব্লু মার্কার চলতেছে, সব 1 নম্বর বোর্ড মার্কার। এই আপনার বোর্ড মার্কার 1 নম্বরটা চলতেছে হইলো আপনার 850 টাকা। এই যে পার্মানেন্ট মার্কার, এই যে এটা হলো 1 নম্বর, আপনার হলো 850 টাকা বোর্ড মার্কার সিগমা ব্লু। তারপরে এই যে ছোট বড় স্টাপলার আছে, হ্যাঁ এই যে পিন আছে, ক্যাঙ্গারু পিন আছে, ডেলি পিন আছে, আপনার ক্যাঙ্গারুর মধ্যে সব ধরনের ডেলি ছোট বড় ক্যাঙ্গারু 1 নম্বর চায়না, সব ধরনের স্টাপলার আছে, এই পিন আছে।
এখানে কিছু সব আছে এই যে স্টার
এখানে দেখেন ট্যাপ ডিসপেন্সার, সব সময় সব রকমের ট্যাপ ডিসপেন্সার আছে। এই যে আপনার বড় হেভি স্টাপলারের পিন আছে, এগুলা সব দেখতে পারবেন আপনি, সব নিতে পারবেন। তারপর আপনার এই যে দর্জি টেপ আছে, স্কেল আছে। তারপর আপনার এই যে এটা দেখেন, এইটা আপনার সবচেয়ে বেশি আপনার এই যে ডাকিটা চলতেছে 380 টাকা ডর্জন। আর আরেকটা রেট আছে আপনার 420 টাকা ডর্জন।
আর ডোমসের কালার পেন্সিল ভাই,
হ্যাঁ হ্যাঁ, ডোমসের এই যে ডোমসের কালার পেন্সিল অনেক সুন্দর চলতেছে, বড় ছোট সব সাইজই আছে। আমি সবগুলা দেখাইতে গেলে অনেক সময় লাগে, দোকানদারির জন্য মুশকিল হয়ে যায়, এই জন্য দেখাইতাছি না, এমনি দেখাইতাছি। তো এটার রেট হলো ভাই বর্তমানে 33 টাকা পার পিস, 330 টাকা। এটার রেট হলো 68 টাকা পার পিস, 68 টাকা, 680 টাকা। আরেকটা আপনার ই আছে, এই যে সুন্দর অনেক ভালো চলতেছে, এটার দাম হইল ভাই 520 টাকা গুরুস, 520 টাকা গুরুস। আর কালারফুলের মধ্যে আরেকটা যদি দেখতে চান কম দামের মধ্যে 280 টাকা, অনেক সুন্দর চলতেছে। এই যে আপনার সাইন পেন, আপনার এটার লোক বর্তমানে 480 টাকা ডর্জন গুরুস, 480 টাকা। ডোমসের সাইন পেন আছে, আপনার ব্ল্যাক আছে, তারপরে আপনার এই লোগা এই যে কালারফুল আর 12 কালার আছে, অনেক সুন্দর চলতেছে। আপনার এটার রেট হলো আপনার 40 টাকা করে, এটার রেট হলো আপনার 50 টাকা করে, এটা হলো আপনার 40 টাকা ডর্জন পড়তেছে। অনেক সুন্দর মার্কার, সুন্দর সাইন পেন। আপনার এগুলোর মধ্যে মোম রং পেন্সিল আছে, মোরেক্সের মোম রং, এটার রেট হলো আপনার 200 টাকা। আর একটা কম দামের মধ্যে আছে, এগুলো সব এই যে রাবার আছে, 40 পিসের রাবার 105 টাকা করে। ভাই এটা 40 কালারের মধ্যে এই যে লাইরা 40 কালারের 24 কালার আছে, এটার রেট 220 টাকা। আর এই লগে আপনার এই যে এটার মধ্যে আপনার টেম্পারা বা 6 টেম্পারা আছে আপনার 13 টাকা করে।
টেম্পার কালার,
যারা কম নিবেন তাদের জন্য রেট বেশি হবে, নাইলে সর্বনিম্ন এক বাক্স করে নিতে হবে, কার্টুন কার্টুন নিবেন। তারপর এই যে 12টা হলো আপনার 24 টাকা 50 পয়সা, 24 টাকা 50 পয়সা আপনার। আর যদি বাইঙ্গা নেন 25 টাকা পড়বে ভাই। তারপর এই যে জালিটা, এটা আপনার 170 টাকা ডর্জন, 170 টাকা ডর্জন। ভাই এখানে এই যে পেন্সিল বক্স গুলো দেখেন, পেন্সিল বক্স গুলো আপনার সব ধরনের পেন্সিল বক্স গুলোই আছে, মেটাল থেকে দইরা আপনার ফল বক্স, সুন্দর এই যে ফল বক্স কত সুন্দর দেখেন এই বক্স গুলা। আপনারা যারা বক্স গুলা বিক্রি করেন অবশ্যই আমার কাছে আসবেন, ভালো কালেকশন আছে ইনশাল্লাহ, সবগুলোই আমরা দিতে পারবো। তারপরে এই যে দেখছেন কত সুন্দর বক্স গুলো, এটা 540 টাকা। তারপরে এই যে হাইলাইটটা কত সুন্দর কালার, একটার মধ্যে চারটা এরকম পাবেন না সহজে, এগুলো হলো আমাদের কালেকশন করা তো এর জন্য এটা রেট হলো বর্তমানে 80 টাকা। গ্লোরি হাইলাইট অনেক সুন্দর চলতেছে, শুধু 80 টাকা 4 পিস। তবে এই যে গেম স্কেলটা দেখেন 40 পিস, আপনার এটা ছোট বড় সবই হয়, এটা পোলাপাইনে গেম খেলে সুন্দর। আর এই গেম স্কেলের দাম হলো 570 টাকা। যারা কার্টুন নিবেন তাদের জন্য 570, যারা ভেঙে নিবেন তাদের জন্য রেট বেশি হবে। এই যে আপনার কেচির মধ্যে দেখেন, এই যে ডেলি কেচি আছে আপনার 6014, 6010, 6009। তারপরে লোক আপনার এই যে ডেলির মধ্যে আপনার এই বড় কেচিটা আছে, এটা লোক আপনার বর্তমানে চলতেছে কোম্পানি রেট 120 টাকা, আপনার 120 টাকা রেটই আমরা ইনশাল্লাহ দিতাছি। তারপরে এটার মধ্যে একই রেট আপনার এটার মধ্যে ডেলি হবে, ডেলি কোম্পানির কেচি। তারপরে আপনার ডেলির মধ্যে যে ছোট কেচিটা আছে আপনার 550 টাকা ডর্জন, আপনার কভার সিস্টেম 550 টাকা ডর্জন। ডেলি আপনার সব আইটেমই আছে, ডেলির মধ্যে পিন আছে, ডেলি 306 স্টাপলার আছে, 221 স্টাপলার আছে, এই যে পিন আছে, বড় পিন আছে, ছোট পিন আছে, এই আপনার স্টাপলারের মধ্যে বড় ছোট আছে। তারপরে যে ডেলি ক্যালকুলেটর আছে, ডেলি এই যে আপনার ই আছে, আলপিন আছে, অফিস পিন, হ্যাঁ ডেলি এই যে বেলেট আছে, ছোট বেলেট, বড় বেলেট, 30 ডিগ্রি বেলেট সবই আছে বেলেটের মধ্যে।
মানে দিল্লির সব আইটেম আছে।
ডেলি কোম্পানির সবই আলহামদুলিল্লাহ। এই যে ডেলি এন্টি কাটার আছে আপনার, এই যে দেখেন ডেলি এন্টি কাটার আছে, সব ধরনের ডেলি এন্টি কাটার, এগুলো সব বেশি বেশি চলতেছে, হ্যাঁ বেশি বেশি চলতেছে ইনশাল্লাহ। এটার রেটটা হলো আপনার বর্তমানে কোম্পানির রেট হলো আপনার 80 টাকা পিস, 80 টাকা পিস হিসাবে চলতেছে। আপনারা যদি কোয়ান্টিটি নেন তার পরিমাণে ছাড় দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা 60 টাকা পিস, কোম্পানি কমিশন ছাড় দিয়ে ইনশাল্লাহ দেওয়া যাবে। তারপরে এন্টি কাটারের মধ্যে এই যে এই এন্টি কাটারটা অনেক হেভি এন্টি কাটার, 540 টাকা ডর্জন, কালারফুল, অনেক সুন্দর চলতেছে, যার লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই এই যে আপনার হ্যাভি স্টাপলার আছে, ক্যাঙ্গারুর মধ্যে হ্যাভি স্টাপলার, যারা টাকায় মারার জন্য, দিস্তা করার জন্য, আপনার এই লোকা এই দিস্তা করার জন্য, তারপরে আপনার বিভিন্ন বাইন্ডিং করার জন্য আপনার যে ইগুলা লাগে, স্টাপলার গুলা লাগে, এই বড় বড় হেভি স্টাপলার গুলো আছে আমাদের কাছে। তেজপত্র এটা বর্তমানে 2800 টাকা রেট। তারপরে আপনার এই যে আপনার বিভিন্ন জিনিসে প্যাক করার জন্য, দিস্তা খাতায় মারার জন্য, এটা বর্তমান রেট হলো গা 680 টাকা। তারপরে আপনার এই যে আছে আপনার প্যাড আছে, 8 লাইন প্যাড, এটা হলো 720 টাকা, 680 টাকা, আরো কম দামেরও আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তারপরে আপনার পান্ডা প্যাড আছে 380 টাকা, এটা হলো 450 টাকা। তারপরে হলো আপনার 8 লাইন প্যাড, 8 লাইন প্যাড আছে, 8 লাইন কালি আছে, এটা হলো আপনার কম দামি কালি। এই যে প্যাড আছে কম দামি প্যাড, এই যে প্যাড গুলো অনেক কম দাম, জিনিস অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন হর্স কালি গুলো আছে, ব্র্যান্ডের হর্স কালি গুলো অনেক সুন্দর চলতেছে, কালারিং আছে সব রকমের, ব্ল্যাক, সবুজ, ব্লু, তারপরে আপনার রেড, তারপরে আপনার এই আরো কালার আছে, ভাইলেট কালার, তারপরে ইনকালি, বোট কালি আছে। তারপর আপনি এই যেগুলো দেখেন, এই আপনার কাঠ রাখার জন্য যে বইগুলো আপনার 240 পকেটের কাঠ হোল্ডার গুলো আছে, ল্যামিনেটিং পাউচ আছে, A4 pouch, 3-4, সব ধরনের পাউচ গুলাই আছে। যার যেটা লাগে ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, যোগাযোগ করবেন, অবশ্যই ডাইরেক্ট দোকানে চলে আসবেন। তারপর আপনার এই যে দেখেন ইয়ার কাটার, আপনার ডোমসের কাটার বর্তমানে 310 টাকা করে চলতেছে। আপনারা যারা যে পরিমাণ নেবেন তারা অবশ্যই কমায় আপনাদেরকে দেওয়া যাবে। এই যে আপনার একটা আছে ফল কাটার, এই লোক 520 টাকা, ইমোজি কাটার আছে, পোকিমন কাটার আছে, এটা লোক আপনার 520 টাকা। আর তারপরে এই যে হাঁস কাটার আছে, তারপরে এই যে 72 পিসের কাটার আছে, এই 72 পিসের কাটারের রেট হলো আপনার 420 টাকা, 50 টাকা রেট চলতেছে বর্তমানে। এই যে আপনার কত সুন্দর দেখেন ফল কাটার, এই ফল কাটারটা আপনার বর্তমানে 520 টাকা রেট। তারপর আপনার হাঁস কাটার আছে 520 টাকা, তারপরে এই লোক আপনার মাছ কাটার আছে 530 টাকা, কখনো 550 টাকা হয়ে যায়।
আপনার এই যে একটা হাইলাইট আছে, এই হাইলাইটটা হচ্ছে আপনাদের সবাই সবচেয়ে বেশি এই হাইলাইটটা চলে। এই যে দেখেন চিকুন হাইলাইট, কালারফুল চিকুন হাইলাইট, এই হাইলাইটটা সবচেয়ে বেশি চলতেছে। এটার দাম হলো 450 টাকা। ইনশাল্লাহ যাদের লাগে সরাসরি চলে আসবেন।
জি ভাই, আজকে আমি যে আইটেম গুলো দেখাইতে পারছি এই আইটেম গুলো আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন না। কিন্তু আরো আইটেম রয়ে গেছে, যারা আসবেন তাদেরকে আমরা অবশ্যই দেখাবো। আর যারা আসতে পারবেন না তারা ডাইরেক্ট লিস্ট করে কি কি প্রয়োজন লিস্ট করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে হোক, আপনার যানবাহনের যে কোনো ভাবে হোক আমরা মাল পৌঁছায় দিব ইনশাল্লাহ। আমার ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো সব ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা হইল আপনার চকবাজার, চক মোগলটলি, 72 চক মোগলটলি, খান মার্কেটের অপোজিটেই মেন রোডে আমাদের দোকান মুজিবর স্টেশনারি।